আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর দম রান্না করব। আমি প্রথমে আলুগুলা, নতুন ছোট আলুগুলা আমি আগে থেকে সিদ্ধ করে বেছে নিয়েছি। সিদ্ধ করে এখন ছুলে আমি এখন নিয়েছি। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিব। ফোড়নে এটা তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি একদম কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। কুচি করে কেটে দিলে এটা তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে পেঁয়াজটা। অনেকে আবার বেটে দেয়, আপনারা বেটেও দিতে পারবেন। আমি এভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতন। এখন একসাথে আমি পেঁয়াজ, আদা, রসুন আবার একটু ভেজে নিব। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি কাঁচা মরিচ আর টমেটো পেস্ট করে নিয়েছি। এখন আমি আবার এগুলো একসাথে আমি কষিয়ে নিব। কষাবেন তত ভালো লাগবে। শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার এই রেসিপি আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবকিছু এখন একসাথে ভেজে নিয়েছি। টমেটো পেস্ট আর আদা রসুন পেঁয়াজ সব একসাথে আবার ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। মতন লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আমি আরেক চামচ দিয়েছি কারণ একটু জাল জাল হলে ভালো লাগবে। ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ। এখন সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন সব একসাথে আমি কষিয়ে নিব ভালোভাবে। যত কষাবেন তত ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিব। এখন আবার একসাথে এগুলা মিশিয়ে আলু আর মশলা কষিয়ে নিব ভালোভাবে। আমি ডেকে দিব। ঢাকনাটা খুলে একবার নেড়ে দিব। এখন আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে দিব। আমার আলু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতন পানি দিবেন, কারণ এই রেসিপিটা গ্রেভি গ্রেভি ভালো লাগে। ভাত, লুচি, পরোটা, তারপরে পোলাওর সাথে এটা খুব ভালো লাগে খেতে। আমি আমার পরিমাণ মতন এখন আমি পানি দিয়েছি।
এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিব।
এখন আমি স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে এই তো আমার আলুর দম প্রায় শেষের দিকে। এখন আমি কিছু ধনিয়া পাতা উপরে দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা একটু দিলে ভালো লাগে খেতে। রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর নিয়ে যাবে, তাই আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমি যেভাবে রান্না করছি এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।